নমস্কার সকলকে, নতুন বছরের অনেক শুভেচ্ছা। আজকের ভিডিওটিতে আমি 2026-এ সংগ্রহ করা আমার কিছু প্রিয় বাংলা বই সম্পর্কে বলবো। প্রথমেই যে বইটির কথা বলতে হয় সেটা হচ্ছে আমি সদ্য যেটা পড়লাম, অভীক দত্তের লেখা ব্লু ফ্লাওয়ার। এটি প্রথম খণ্ড, বুক ফার্ম পাবলিকেশন থেকে প্রকাশিত এবং বইটির পেজ কোয়ালিটি যথেষ্ট সুন্দর, ফন্ট এবং প্রত্যেকটা আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে সাজানো। মলাটটাও আমার ভীষণ প্রিয়, একটা সুন্দর একটা গ্রাফিক্স। এই বইটি যেটার ওপর লেখা সেটা হচ্ছে স্লিপার সেল, যেটার সাথে ভারতীয় মানুষজন এখন ভীষণ পরিচিত। ভারতবর্ষের এই স্লিপার সেলের যে নিরাপত্তার ক্ষেত্রে একটা বড় চ্যালেঞ্জ, এই বইটাতে তার কথা রয়েছে। পাকিস্তান বাংলাদেশ বর্ডারগুলোর সঙ্গে ভারতের সম্পর্ক, রাষ্ট্রীয় যে বিভিন্ন পলিটিশিয়ান, আর্মি, এই সব কিছুর পরেও একটি কলকাতার সাধারণ ছেলে, মধ্যবিত্ত ঘরের, তার জীবন কিভাবে পাল্টে গেল, এই স্লিপার সেলে সে ঢুকে পড়লো এবং তারপরে তার সাথে কি কি হলো একটার পর একটা, মানে একদম রোলার কোস্টার রাইড বলা যেতে পারে। ভীষণ একটা thrilling, fast pacing, fast moving এবং মানে আমি এটা শুরু করার পর আর ছাড়তে পারিনি, এক টানা পড়ে যাওয়ার মতো উপন্যাস। এটি অভীক দত্তর লেখা ব্লু ফ্লাওয়ার প্রথম খণ্ড। এর দ্বিতীয় এবং তৃতীয় খণ্ডও রয়েছে, এটাতে অডিও স্টোরিও হয়েছে এবং ভীষণ একটা প্রিয় বই আমার এবছরে পড়া। এটির সাথে মোটামুটি সম্পর্ক রেখে বলা যেতে পারে যে বইটার কথা আমি একবার বলবো সেটা হচ্ছে শব্দ প্রকাশন থেকে প্রকাশিত দেশ বিদেশের গুপ্তচর গঠনরীতি ও পরিকল্পনা, কৌশিক রায় লেখা। এবং এই বইটির যেটা সূচিপত্র আমি আপনাদের দেখাচ্ছি একবার, কোথায় দেখা যাচ্ছে যে সূচিপত্রটা বেশ আন্তর্জাতিক ক্ষেত্রে এবং আমাদের দেশেরও বিভিন্ন সময়ের গুপ্তচর বৃত্তি, মানে যারা সরকারিভাবে বা বিভিন্ন সংস্থার পক্ষ থেকে তাদের পরিকল্পনা করা হয়েছিল এবং গুপ্তচর বৃত্তি গোপনে তারা যে জিনিসগুলো যে পেশার সাথে তারা যুক্ত ছিল, এটা তৃতীয় খণ্ড। এর আগে দুটি খণ্ড প্রকাশিত হয়েছে, দেশ বিদেশের গুপ্তচর। আমি জাস্ট সিনপসিসটা একটু পড়ছি বইটা বোঝার সুবিধার জন্য। গুপ্তচর বৃত্তি কথা বললেই আমাদের চোখে ভেসে ওঠে কোনো না কোনো হলিউড বা বলিউড সিনেমার দৃশ্য। গল্পের নায়ক পাহাড়ের মাথা থেকে লাফিয়ে পড়ছে, সমস্ত সিকিউরিটি ভেঙে কোনো গুপ্তকক্ষে প্রবেশ করছে, শত্রু দেশে গিয়ে গোপনে সব জেনে চলে আসছে। আসলে কি সত্যি গুপ্তচর বৃত্তি এতটাই গ্ল্যামারাস?
যে কোনো গুপ্তচরবৃত্তি আসলে ভীষণ গোপনে এবং সাবধানে সমাধা করা হয়, সিনেমার মতো ঢাকঢোল পিটিয়ে তো নয়ই। গুপ্তচর বৃত্তির সমস্ত অভিযানই বেশ কতগুলো ধরন বা স্ট্র্যাটেজি অনুসরণ করে পরিকল্পনা করা হয়, সেই সম্পর্কে বইটিতে বলা হয়েছে। এই বইটি কৌশিক রায় এবং লেখক কৌশিক রায়ের লেখা, শব্দ প্রকাশনী থেকে প্রকাশিত। এই বইটি এবার পড়ার ইচ্ছে রইল। আমার ভীষণ একজন প্রিয় মানুষ এবং বিদগ্ধ পণ্ডিত মানুষ নৃসিংহপ্রসাদ ভাদুড়ীর প্রণীত চৈতন্যদেব। চৈতন্যদেবের সেই সময়কার সমকালীন তার যে যুগধর্ম, তার একটা পরিবর্তন, রিভলিউশন এবং তার সাথে মানুষের সে সময় সমাজের সম্পর্ক, সেই সময় সমাজটা কীরকম সেটা বোঝার জন্য এই বইটি মানে সকলের অবশ্য পাঠ্য মনে করি। দ্বীপ প্রকাশনী থেকে প্রকাশিত নৃসিংহপ্রসাদ ভাদুড়ীর লেখা চৈতন্যদেব। বইটার প্রচ্ছদটি খুব সুন্দর, ভারী সুন্দর, এবং বইটা অবশ্যই আপনাদের সকলের পড়া উচিত একবার করে। রিসেন্টলি আমি একটি বই শুরু করেছি, সেটা হচ্ছে দেবারতী মুখোপাধ্যায়, ভীষণ একজন পরিচিত লেখিকা এই সময়ের, তার লেখা কৃষ্ণ সিন্ধুকি। বইটার প্রচ্ছদ দেখে আপনারা বুঝতে পারছেন জাহাজ, শিকল এবং একটি জেলের ছবি রয়েছে, যেটা সমুদ্র তীরে সকলের খুব পরিচিত এবং কুখ্যাত আন্দামানের সেলুলার জেল। সেখানে বন্দীদের জীবনযাত্রা, জীবনদশা, অত্যাচার, ব্রিটিশদের কলোনি, ব্রিটিশ কলোনিয়ালিজম এবং এই সমস্ত কিছু নিয়ে দেশভাগ, এই বিংশ শতাব্দীর গোড়ার দিকের যে রক্তাক্ত ইতিহাস সেই নিয়ে লেখা। এটি প্রকাশিত হয়েছে যেটা দ্বীপ প্রকাশন থেকে, দেবারতী মুখোপাধ্যায় লেখা কৃষ্ণ সিন্ধুকি। শুরু করার পরে আমি ছাড়তে পারিনি, 55 পাতা থেকে 60 পাতা পড়ে ফেলেছি। মানে একদম দুর্দান্ত একটা থ্রিলার এবং ঐতিহাসিক পটভূমিকায় যারা সাহিত্য পছন্দ করেন তাদের জন্য। এরপরে হচ্ছে শাক্যজিৎ ভট্টাচার্যের 2025 সালেই প্রকাশ পেয়েছে এই বইটি, নৈশ অপেরা রহস্য কাহিনী, সুপ্রকাশ প্রকাশনী থেকে বেরিয়েছে। বইটার প্রচ্ছদটা আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে, অন্যরকম একটা প্রচ্ছদ, ভীষণ কালারফুল, আবার একই সাথে ডার্ক, সব মিশিয়ে রহস্য কাহিনী লেখাই আছে। কিন্তু এটা আদৌ রহস্য কাহিনী কি, নাকি এর সাথে জড়িয়ে আছে অনেক কিছু না জানা কথা, না জানা ইতিহাস। ছত্তিশগড়ের গঞ্জের একটি বিশেষ অঞ্চলের একটি ঘটনা, যেটা তনয় ভট্টাচার্য নামে গোয়েন্দা চরিত্রটি সমাধান করতে চলেছে। আমি এখনও পুরোটা পড়িনি, তাই এইটুকু আশা রাখবো যে এর আগে তার শেষ মৃত পাখি বইটির মতোই এটাও খুব ইন্টারেস্টিং হবে। বইটার প্রচ্ছদটা আবারও বলছি, সত্যি প্রশংসনীয়।
এটা সঞ্জীব চট্টোপাধ্যায়ের শ্রীমতী রাধার শেষ সংবাদ, যদি এটা ডিসেম্বরের শেষের দিকে আমি এটা সংগ্রহ করেছিলাম। এটি আনন্দ পাবলিশার্স থেকে লেখা, খুব সহজভাবে লেখা সঞ্জীব চট্টোপাধ্যায়ের একটি বই, যেটা রাধার সাথে কৃষ্ণের যে বিচ্ছেদের সময়, তারপরে রাধার মানসিক অবস্থা এবং সমস্ত কিছু নিয়ে লেখা। রূপক সাহার ক্ষমা করো হে প্রভু, এই বইটি দ্বীপ প্রকাশনী থেকে প্রকাশিত। চৈতন্যদেবের অন্তর্ধান এবং তার সেই নিয়ে বিভিন্ন চর্চা আলোচনা, সেই নিয়ে একজন অনেকগুলো চরিত্র রয়েছে বইটিতে। এই বইটিও আমি এবার সংগ্রহ করেছি, কিন্তু এখনও পড়া হয়ে ওঠেনি। বইটির প্রচ্ছদটি আপনারা দেখতে পাচ্ছেন এবং আমি একটু দেখাই। বইটার পেজ কোয়ালিটি এবং ফন্ট খুব সুন্দর, খুব সুন্দর যত্ন করে সাজানো এবং প্রচ্ছদটাও বেশ একটা ভালো প্রচ্ছদ। ক্ষমা করো হে প্রভু, রূপক সাহার। স্বপ্নময় চক্রবর্তীর জলের ওপর পানি, দেশভাগের পর যে বিভিন্ন জায়গায় একটা রক্তাক্ত ইতিহাস আমাদের এবং করোনার চোখে আমরা যেটা দেখি যে বিভিন্ন রকম মানুষ তাদের যে কলোনি স্থাপন হয়েছিল, উদ্বাস্তু কলোনি, সেই তার ওপরই লেখা। 2023 সালে সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছিল এবং এটি দেশ পাবলিকেশনের পক্ষ থেকে প্রকাশিত। স্বপ্নময় চক্রবর্তী জলের ওপর পানি, এই উপন্যাসটিও আমার পড়ার ভীষণ ইচ্ছে রয়েছে, এটা আমার বিশেষ সংগ্রহে রইল। ধন্যবাদ সকলকে।